সাইজের। এগুলো হচ্ছে আপনার জোড়া হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা। হুম, পাঁচ লক্ষ টাকা জোড়া চাওয়া দাম, এর ভিতরেও কথা বলার সুযোগ আছে। তো প্রচুর পরিমাণে আজকে মহিষ আছে অ্যাভেলেবেল। মানে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোরের আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান রাজশাহী সিটি হাটে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট। আর এই হাটটি বসে হচ্ছে আপনার সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাট থেকে মাংসের উপযোগী যে বড় মহিষগুলো আছে, কাটার মহিষ, এই মহিষগুলোর দাম জানানোর চেষ্টা করবো। এবং এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। রাজশাহী সদরে নেমে, রাজশাহী শহরে নেমে যে কোনো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমরা রাজশাহী সিটি হাটে যাবো, ওনারা খুব সহজে আপনাদেরকে রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে। রাজশাহী শহর থেকে এই হাটটি সর্বোচ্চ তিন কিলো, তিন থেকে চার কিলো এরকম দূরত্ব। তো চলুন আজকে আমরা এই বড় মহিষের দাম জানাবো আপনাদেরকে। চলুন আমরা একটু কথা বলি মহিষ ব্যাপারী কাকাদের সাথে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো বেটা,
কাকা আজকে তো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মহিষ, সেক্ষেত্রে কেমন বেচা বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা নাই আজ।
বেচা কেনা নাই না?
না,
আচ্ছা, কয়টা আনা হয়েছে কাকা আজকে?
আমার দুইটা আনছি, এই দুইটা
দুইটা, এই যে বড় দুইটা না? আচ্ছা দর্শক, মূলত কাকা মূলত দুই পিস মহিষ আনছে আজকে এই সিটি হাটে। দুটাই একবারে বড় সাইজের মহিষ, কাটার উপযুক্ত না কাকা? কাটতে পারবে তো না? আচ্ছা, কাটার উপযোগী দুইটা মহিষ। দেখেন মহিষ দুটো একটু আপনারা দেখেন, এই যে ভালো দুইটা মহিষ। কেমন রাখছেন কাকা দাম জোড়ার?
তিনশো ষাট চাচ্ছি,
তিনশো ষাট চাইতে আছেন, কেমন বলছে কেমন?
তিনশো তিনশো দশ।
তিনশো তিনশো দশ। আচ্ছা দর্শক, মূলত তিনশো ষাট হচ্ছে আপনার চা দাম, তিনশো দশ বিশ এরকম উঠছে দাম। দেখা যাচ্ছে শেষ পর্যন্ত হয়তো বা বিক্রি করে দেবে কম বেশি করে। তো ভালো মানের দুইটা মোষ। হ্যাঁ, তো এই যে এখানে আরও একটা মহিষ আছে, ভালো কাটার উপযুক্ত। ভাই দাম দর চলছে নাকি? কথা হয়েছে না? আচ্ছা, কি আপনি নেবেন ভাই? বিক্রি করবেন আপনি না? আচ্ছা, কেমন চাইতে চাইতেছেন কেমন দাম?
এই দুইশো চাচ্ছে,
দুশো চাইতে আছেন। কেমন বলছে পার্টিটা?
সত্তর।
সত্তর বলছে। বাজার কি খারাপ যাচ্ছে না?
বাজার খারাপ।
কয়টা আনা হয়েছে ভাই আজকে? চারটা। বেচা বেচা কিনা হয়েছে? কেবলই ঢুকছেন না? ইনশাল্লাহ দেখেন কেবলই তো জমজমাট হইতে আছে আস্তে আস্তে। দর্শক দুইশো দশ টাকা দাম, মূলত একটু কম বলতে আছে। তো চলুন আমরা একটু ওই সাইডে যাব। ওই সাইডে প্রচুর পরিমাণে মহিষ আসছে আজকে। বড় মহিষের একটু দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। হ্যাঁ দর্শক, এখানে বেশ বড় দুটা মহিষ, কাটার উপযুক্ত, বিশাল দেহদারির দুটো মহিষ সিটিটা এসেছে। মূলত আজকে প্রচুর পরিমাণে মহিষের আমদানি। চলুন একটু এই মহিষ দুটো একটু আপনাদেরকে দামটা একটু জানানোর চেষ্টা করি। মামা কেমন আছেন?
আল্লাহ দিলে ভালো।
কয়টা আনছেন আজকে?
সাইড না হয়নি,
বেচা কেনা হয়েছে দু একটা? এখনো হয়নি না? এগুলো কি দাঁত, ওজন কেমন আছে দুইটার?
না দুটো পনেরো মণ।
দুইটা পনেরো মন না? আচ্ছা দর্শক, দুইটা পনেরো মন হবে। কাকার বলতে আছে দুইটা দুইটা আপনার পনেরো মন হবে।
আরে সরে সরে কথা কন, কাস্তে কথা কইেন না।
বেশ সুন্দর দুইটা মহিষ, কাটার উপযুক্ত, বড় বড় সাইজের দুইটা মহিষ। দেখেন গোস্ততে ভরপুর একবারে, শুধু মাংসই আছে এগুলোর সাথে। দাম কেমন চাইছেন? দাম কত রাখছেন?
দাম তো ছয় লাখ।
ছয় লাখ তিনশো করে বলছে, কেমন
বলিচ্ছে
কম বেশি?
পাঁচ লাখ, সোয়া পাঁচ লাখ দাম বলি।
সোয়া পাঁচ লাখ এরকম উঠছে না? কেমন কি হলে সারা নিয়ে তো
তা সারা নিয়ে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ না? ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক, বড় দুইটা মহিষ মূলত ছয় লক্ষ টাকা চা দাম, আপনার সাড়ে পাঁচ এরকম হলে ছাড়বে। তো আজকে প্রচুর পরিমাণে কাটার উপযুক্ত মহিষ আসছে আজকে রাজশাহী সিটিতে অ্যাভেলেবেল আছে। যে ধরনের মহিষ নেন না কেন রাজশাহী সিটি আজকে হাটে আজকে অ্যাভেলেবেল আছে। সন্ধ্যা পর্যন্ত হাট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিমাণে আজকে মহিষ আছে। চলুন এই মহিষগুলো একটু দাম জানানোর চেষ্টা করি। ভাই কেমন আছেন? ভালো আছেন? সব কি আপনাদের নাকি? আপনাদেরই না? আচ্ছা, এগুলোর দাম কেমন আছে? প্রায় তো সেম দেখছি, একই হাইটের না, একই একই সাইজের
এগুলা পাঁচ লাখ।
জোড়া? আচ্ছা,
ওগুলা চার।
জোড়া পাঁচ লাখ না? এর ভিতরে তো কথা বলার সুযোগ থাকে না? আচ্ছা দর্শক, মূলত হ্যাঁ হ্যাঁ ভালো আছো তুমি? দেখো না? আচ্ছা দেখবা। দর্শক, মূলত এই মহিষগুলা বড় ভাইদের প্রায় সেম একই একই সাইজের। এগুলো হচ্ছে আপনার জোড়া হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা। হুম, পাঁচ লক্ষ টাকা জোড়া চাওয়া দাম, এর ভিতরেও কথা বলার সুযোগ আছে। তো প্রচুর পরিমাণে আজকে মহিষ আছে অ্যাভেলেবেল, মানে আজকে গরুর চেয়ে মনে হয় আপনার মহিষই আজকে বেশি আছে রাজশাহী সিটি হাটে। এগুলো হচ্ছে সব প্রতিটা মহিষ আপনার কাটার উপযুক্ত, একবারে পরিপূর্ণ কাটার মাংসের মহিষ এগুলো। হ্যাঁ, তো এগুলো প্রায় সেম একই হাইটের ওই ভাইদের মহিষ আপনার পাঁচ লক্ষ টাকার জোড়া। তার ভিতরেও কথা বলার সুযোগ আছে। আসলে চা দাম চাবে, আপনাদেরকে আলোচনা করে নিতে হবে। তো চলুন আমরা একটা আরও কিছু মহিষের দাম জানাবো। বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ভালো মানের মহিষ আসছে। এই যে এখানে এপাশে কিছু মহিষ আছে, এই মহিষগুলোর একটু দাম জানবো আমরা। এই যে দেখেন। মামা কেমন আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ জেনে রাখে।
<laughs> কি অবস্থা মামা আজকে হাটের?
বাজার ভালো না তো, বাজার কোনো কিনে কিনে বেচা নাই।
কেনা বেচা নাই না?
না না, আমি তো বসেছি ছয়টা।
কতগুলো আনছেন আজকে? ছয়টা। আচ্ছা, এলে কি সব মুর্রা জাতের মামা?
না, এগুলো সব ইয়ে বাচ্চা সাইজের মোষ এগুলো।
আচ্ছা, বাচ্চা বাচ্চা না? এলে কি কাটার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ, কাটাই বুঝতো, ও কাটাই বুঝতো, কাটাই মোষ একবারে।
কাটাই মহিষ না?
হ্যাঁ, কাটাই একবারে কাটাই বুঝতো।
আচ্ছা দর্শক, মামা মূলত ছয় পিস আজকে মহিষ আনছে, কাটার উপযুক্ত, একবারে কাটাই মহিষ, সুন্দর কোয়ালিটি ফুল মহিষ, মানে একবারে ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই। আচ্ছা মামা, এই
পাইকার নাই আজকে দিনে, হাটে পাইকার নাই।
পাইকার নাই না?
না না, কিনে বেচা নাই, কিনে বেচা পাইকার।
এগুলা জোড়া কেমন আছে মামা?
জোড়া ওই তিন লাখ বিশ, তিন লাখ দশ এরকম দাম করতেছে।
তিন লাখ বিশ, তিন লাখ দশ এরকম না?
হ্যাঁ, আমি দাম ভেঙে দিছি, আমি ছয় লাখ আশি হাজার ভেঙে দিছি আমি দাম।
ছয় লাখ আশি হাজার ভেঙে দিচ্ছেন নাকি? তারপরেও আচ্ছা দর্শক, মূলত বাজার একবারেই খারাপ। হুম, বাজার একবারেই খারাপ, সবার সব ব্যাপারী ভাইদেরই মাথায় গরম উঠে আছে, কারণ বেচা কিনা মহিষ চাটা বেচা কিনা একবারেই নাই, সীমিত একবারে। সবচেয়ে বেশি মহিষ আমদানি হয় এই রাজশাহী সিটি হাটে। দেশের যত মহিষ হাট আছে বা গরুর হাট আছে সবচেয়ে বেশি আমদানি হয়। হ্যাঁ, তো ঠিক আছে মামা, বেচা কিনা করেন শেষ পর্যন্ত। হ্যাঁ, এই যে এখানে আর একটা মহিষ আছে, বড় একটা মহিষ, বিশাল দেহধারী। মামা কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন আজকে?
তিনটে আছে।
বেচা কিনা হয়েছে দুই একটা?
না,
হয়নি না? পাটি কি কম আছে নাকি মামা আমদানিতে? নাকি আজকে তো পাটি বেশি থাকার কথা, বেচা কিনা কম হচ্ছে না?
ওই হচ্ছে হচ্ছে দাম
টুক হয়েছে নাকি? আচ্ছা, এটা কত কত চাইছেন মামা দাম এটার?
দুশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন। দর্শক দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে আপনার চা দাম। এর ভিতরে কথা বলার সুযোগ আছে। ওজনটা কেমন হবে মামা মাংসের এখন?
মন আসতে হবে।
আষ্টমন। আচ্ছা, আষ্টমন হবে। আষ্টমনের একটা মহিষ, ওজনটা আপনার আষ্টমন হবে, দুইশো পঞ্চান্ন চা দাম। আর সিটি হাটে আসে আজকে, তারপরেও কথা বলার সুযোগ থাকছে। যেগুলো সব হচ্ছে আপনার কাটার উপযুক্ত মহিষ। মূলত আমরা কাটাই মহিষ যেই সাইডে থাকে ওই সাইড থেকে আমরা ভিডিও করছি। তো এগুলো সব কাটাই উপযুক্ত, প্রায় সেম একই সাইজের মহিষ। এই যে দেখেন, প্রায় সেম একই সাইজের মহিষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
ছয়টা।
ছয়টা। বেচা কেনা কি হয়েছে মামা দুই একটা?
বেচা কেনা খুব একটা ভালো, দুইটা বেচছি।
দুইটা বেচছেন না ছয়টার ভিতরে? এই চারটা মনে হয় আছে এখন নাকি?
হুম, হ্যাঁ স্যার।
আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে মামা একটার?
একটা বলতে গেলে একটার হলো দশ মন, একটার আট মন, আর দুটার সাত সাত চোদ্দ মন।
আচ্ছা, মানে সর্বোচ্চ হচ্ছে দশ মণ আছে একটা, ওই যে ওইটা।
হুম
আর তারপরে আট মণ, তারপরে হচ্ছে সাত মণ নাকি?
হুম
আচ্ছা, এই সাত মণের জোড়া কত রাখছেন?
সাত মনের জোড়া রাখবো হলো চার লাখ হলে বেচা যাবে।
চার লক্ষ টাকা। এর ভিতরে তো কথা বলার সুযোগ থাকেই নাকি?
না না, আছে আছে।
আচ্ছা, আর ওই যে যেটা দশ মণ ওইটা কত রাখছেন মামা?
ওটা ওটা হলো সর্বোচ্চ নিম্ন পঁচাশি, দুই লাখ পঁচাশি কম বেচবো না।
দুইশো পঁচাশির নিচে বেচবেন না নাকি? আর এই যে আট মণের যেটা, এটা
আট মনেরটা দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। দর্শক, মামা মূলত আজকে বিগ সাইজের মহিষ নিয়ে এনেছে। আট মণ, দশ মণ, সাত মণ সব মহিষেরই দাম জানাইছি আপনাদেরকে। যদি নিতে চান অবশ্যই সিটি হাটে আসতে হবে আপনাদেরকে। প্রচুর পরিমাণে মহিষ আছে আজকে, অ্যাভেলেবেল মহিষ আছে। হ্যাঁ, এই পাশে আমরা দেখছি বিশাল, হ্যাঁ বিশাল দেহদারির দুইটা মহিষ, বা অনেক কটাই আছে আজকে, অনেক মহিষ আসছে। এই যে দেখেন এগুলা, এই যে দেখেন এগুলো সব খালি মাংস, খালি মাংস লেগে আছে, কাটার উপযুক্ত মহিষ, খালি মাংস লেগে আছে। এগুলো আপনার বারো মনের উপরে আছে একটা ওই। হুম, এই যে দেখেন কত বড়। মামা, এই জোড়ার দাম কেমন রাখছেন?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো জোড়া। দুইটা মিলে কত মন হবে মামা?
আঠাশ মন।
আঠাশ মন। আচ্ছা দর্শক, সাড়ে সাতশো হচ্ছে আপনার চা দাম। আর দেখা যায় চোদ্দ মন করে আছে ওজন, তারপরেও কথা বলার সুযোগ আছে। বিশাল দেহদারি দেহদারি একটা মহিষ আসছে সিটি হাটে। চলুন আমরা একটা আরেকটু ওই সাইডে যাই, ওই সাইড থেকে কিছু মহিষ জানাবো। হ্যাঁ, ভালো মানের কিছু মহিষ আছে, মানে আজকে মহিষ এবং গরুতে একদম পরিপূর্ণ রাজশাহী সিটি হাট। দেখেন দেহ দেখেন একটা বিশাল দেহদারের একটা মহিষ। এই যে মামা আপনার নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, বেশ সুন্দর বড় সাইজের দুইটা মহিষ, এই যে দেখেন। তো মূলত আসলে তেমন একটা মালিক নাই, হয়তো বা সাইড সুইডে আছে, আমরা দামটা জানাইতে পারলাম না আপনাদেরকে এই দুইটা মহিষের। তো এই পাশে এখানে আরও বেশ মহিষ আছে, যারা মহিষ খামারি উপযোগী বা কাটার উপযুক্ত যারা মহিষ নিতে চান অবশ্যই সিটি হাটে আসলে আপনারা মহিষ নিতে পারবেন। সিটি হাটে বাংলাদেশের যত হাট আছে সব হাটের চেয়ে কম দামেই বেচা কেনা হয় গরু বা মহিষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কি অবস্থা মামা আজকে হাটে গরমে এবং কাদা বৃষ্টির এগুলাতে?
গরমে তো ভালো।
গরমই ভালো না?
হ্যাঁ, গরম বৃষ্টি ঝড় না কম নাই, ওটি দাম ঝড় বৃষ্টি সব এই আমার সহ্য হয়ে গেছে।
আচ্ছা, ঝড় বৃষ্টি হলে তো কাস্টমার আড়াই যায় হাটের,
আমার কাস্টমার আর বাইরে যায় বৃষ্টি হলে।
বাইরে যায় না?
হ্যাঁ, বাইরে যায়।
কয়টা আনছেন আজকে মামা?
ছয়টা আর দুটি বেচছি।
ছয়টা। বেচা কেনা হয়েছে দুই একটা? যাক আলহামদুলিল্লাহ দুইটা বেচা কেনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ বেচছি।
আর এখন এই সাইডটা আছে মনে হয় নাকি?
এই সাইডে আছে।
আচ্ছা এই এই সাইডটা মামা, এই এই দুইটার ওজন কেমন হবে দুইটা মিলা?
এই দুটি ওজন চব্বিশ মন হবে, বারো মন করে
বারো মন করে আছে না? দাঁত তো একবারে সেরে গেছে নাকি?
সারি গেছে।
আচ্ছা দাম কেমন রাখছেন মামা এই দুইটার?
এই দুটির দাম পাঁচশো পর্যন্ত কয়।
পাঁচশো পর্যন্ত কি উঠছে?
হ্যাঁ, পাঁচ লাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
উঠে গেছে না? আচ্ছা আর এই যে এই দুইটা
এই দুটি চারশো পর্যন্ত কয়।
চারশো পর্যন্ত বলছে নাকি? আর কিছু হলে মনে হয় ছেড়ে দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, যারা মূলত কাটার উপযুক্ত বড় মহিষ নেবেন, বিশাল দেহদারি দেহদারি একটা মহিষ আসছে আজকে রবিবার হাটে। তো প্রচুর পরিমাণে মহিষ আছে আজকে। একটা মহিষ আপনার বারো মন, চোদ্দো মন, ষোলো মন এরকম ওজনেরও মহিষ আছে। হ্যাঁ, তো আপনারা আসবেন সিটি হাটে, এসে ঘুরবেন, ঘুরে মহিষ ক্রয় করবেন। কারণ মহিষ ব্যাপারীরা, গরু ব্যাপারীরা মহিষের দাম বা গরুর দাম চাবেই, আপনাদেরকে আইডিয়া অনুযায়ী গরু বা মহিষ কিনতে হবে, আপনাদের আইডিয়া অনুযায়ী নেবেন। এখানে আরও বেশ কিছু মহিষ আছে, চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছেন আজকে মহিষ? এটা কার? হয়ে গেছে নাকি মামা? হয়ে গেছে? হয়নি না এখনো? আচ্ছা দর্শক, কাটার উপযুক্ত বেশ সুন্দর কোয়ালিটিফুল একটা মহিষ দেখেন, একবারে ফ্রেশ, ভালো মানের একটা মহিষ। দেখছে না? আচ্ছা দেখছে, আমরা দেখি হয় নাকি মামার মহিষটা অলরেডি দেখছে, দাম দর চলছে, যে মহিষটা দেখছে, ভালো একটা মহিষ দেখার মতো। হুম, এই যে। তবে আপনারা যখন মহিষ বা গরুর হাটে গরু কিনতে আসবেন, এই যে যে হাঁটা হাঁটাইতে আছে, এই হাঁটানারা হাঁটাইয়া তারপরে গরু বা মহিষ ক্রয় করবেন। হ্যাঁ, কারণ তখন আপনারা বুঝতে পারেন যে মহিষ বা গরুটা সুস্থ নাকি। অনেকে ধরেন আপনারা হাঁটান না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাসায় নিয়ে যেয়ে দেখেন যে সমস্যা, তো ভুল করবেন না, অবশ্যই হাঁটাবেন, হাঁটাইয়া চারমুড়ে দেওয়া ঘুরাইয়া তারপরে মহিষ বা গরু নেওয়ার চেষ্টা করবেন। হুম, আর দামটা মূলত স্বাভাবিকই আছে আজকে, বেচা কেনা চলছে আল্লাহর রহমতে খুব ভালো চলছে। হুম, এই যে দাম দর চলছে। দর্শক, মূলত যত সম্ভব দামে হয়নি বা একটু মনে হয় ঠেকে আছে। আসলে তারা তো চাবে একটু দুই পাঁচ হাজার টাকা লাভ করতে, আর ক্রেতারাও চাবে একটু কমে নিতে। সেক্ষেত্রে দুজনার যদি না পোষায় সেক্ষেত্রে তো কেউই মহিষ নিতেও পারবে না, কেউ দিতেও পারবে না। হুম, আলোচনা চলছে, হুম আলোচনা চলছে। এই বেশ সুন্দর কোয়ালিটি ফুল দুটো মহিষ, ওই একটা এই একটা, মূলত এটার দাম চলছে। এটা মামা জোড়া কেমন রাখছেন দাম ওই দুইটা জোড়া?
চারের উপরে।
চারের উপরে না? আচ্ছা ঠিক আছে মামা। দর্শক মূলত এই দুটো মহিষ আপনার চার লক্ষ টাকার উপরে আছে দাম, তো চা দাম, এর ভিতরে কথা বলার সুযোগ আছে। দর্শক এখানে প্রায় প্রচুর পরিমাণে মহিষ আছে, প্রায় সেম একই সাইজের, একই হাইটের, একই ওজনের হবে, একই সাইজের। দেখেন সব প্রায় একই সাইজের মহিষ। এই মহিষগুলোর একটু দাম জানবো আমরা, যে এই মহিষগুলোর দাম বা জোড়া কেমন আছে দাম। তো চলুন আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদেরই না? আচ্ছা এগুলো তো প্রায় দেখছি সেম একই হাইটের একই সাইজের সব মহিষ না ভাই?
জি, সব এক সাইজের।
আচ্ছা এগুলো জোড়া কেমন রাখছেন ভাই দাম একটা? জোড়া কেমন রাখছেন?
জোড়া এগুলো সাড়ে চার লাখ করে জোড়া ভাই।
সাড়ে চার লাখ টাকা। জোড়ায় কেমন ওজন হবে ভাই দুটো মিলে?
দুটো মিলে সতেরো মন, ষোলো মন।
সতেরো, ষোলো মন, সতেরো মন, সর্বনিম্ন মনে হয় ষোলো মন নাকি এর উপরে আছে? আচ্ছা দর্শক আর সর্বনিম্ন আপনার এগুলো হচ্ছে আপনার জোড়া হচ্ছে আপনার দেখা যাচ্ছে ষোলো মন হবে, আর হচ্ছে আপনার সাড়ে চার লক্ষ টাকা করে হচ্ছে জোড়া, জোড়া সাড়ে চার লক্ষ টাকা করে, সতেরো মন আঠারো মন এরকম হবে জোড়ায় ওজন মাংসের। এখানে বেশ সুন্দর দুটা মহিষ আছে। এখানে মূলত দুটা মহিষ রাখা আছে, চলুন একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
কি অবস্থা মামা আজকে হাটের?
হাটের অবস্থা তো ভালো না, দাম তো কর লোক কই না, অ্যাভেলেবল আছে মানে কি, কিন্তু দাম কর লোক নাই তো।
লোক নাই না? গরু মহিষ তো একবারে অ্যাভেলেবেল আছে আজকে, প্রচুর আমদানি, দাম বলার লোক নাই না? কয়টা আনছেন আজকে?
আমি আনছি ছোট বাদি গরু দি মসজিদ দশটা।
দশটা। আচ্ছা এই জোড়ার দাম কেমন রাখছেন মামা?
এই জোড়ার দাম তো চাচ্ছি তো সাড়ে চারশো, কিন্তু সবাই চারশোর নিচে কয়।
চারশোর নিচে বলতে আছে না? আচ্ছা দর্শক মূলত মহিষ দুটো দেখেন, মামার চা দাম হচ্ছে আপনার সাড়ে চারশো, চারশোর নিচে অনেকেই বলছে। তো কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে মামা?
চারশো বিশ হলে ছাড়া যাবে।
চারশো বিশ হলেই ছাড়ে দিবেন না? দুইটা মিলে কেমন হবে ওজন?
ওজন পনেরো মন হবে।
পনেরো মন। আচ্ছা দর্শক ভালো দুইটা মহিষ, দুইটা মিলে দেখা যাচ্ছে পনেরো মন হবে, চারশো বিশ হলেই আপনারা নিতে পারবেন এই ধরনের মহিষগুলা, জোড়া মহিষ। তো আজকে প্রচুর পরিমাণে মহিষ আসছে, আপনারা আসবেন সিটি হাটে, আইসা মহিষ বা গরু নেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য হাটের চেয়ে দাম কিছুটা কম পাবেন এই হাটে। তো আজকে রবিবার হাট থেকে মহিষের দাম জানানো এ পর্যন্তই। আর এই এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন, সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। তো বুধবার হাটটা হচ্ছে আপনার ভাঙ্গা হাট, রবিবার হাটটা হচ্ছে আপনার জমজমাট, একবারে অ্যাভেলেবেল সব কিছু পাবেন। তো রবিবারে আসারই চেষ্টা করবেন। তো আজকে রবিবার হাট থেকে মহিষের দাম, কাটার উপযুক্ত মহিষের দাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর হচ্ছে এই হাটে আসার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো, হ্যাঁ আসবেন, আইসা গরু বা মহিষ ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।